দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষের পক্ষে কথা বলছেন এবং আমরা দেখেছি যে সংসদে দাঁড়িয়েও আপনি অনেক নির্ভয়ে অনেক অপ্রিয় সত্য কথাগুলো আপনি বলছেন।
আমার ফ্যামিলি আমাকে নিয়ে খুবই উদ্বিগ্ন যে আমাকে মেরে ফেলা হতে পারে।
জি,
ব্যারিস্টার সুমন এটা বলতে দ্বিধা নাই। সে যদি কইতে পারে যে 2 মাসে আমার কাছে 29 কোটি টাকা আইছে, আমরা কেটে জানি না ভাই কয় টাকায় কয় টাকা যায় কোনখানে যায়। আল্লাহর সাক্ষী রেখে কইতেছে, আল্লাহর কসম, যদি আল্লাহ আমার কবুল করে এই উপজেলা চেয়ারম্যানে প্রত্যেকটা টাকার পাই পাই হিসাব জনগণ ঘরে বইয়া পাইব।
ভুলের ক্ষমা না চাই, 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে তাহিরি, যে 48 ঘন্টার মধ্যে যদি ভুলের ক্ষমা না চাই তার বিরুদ্ধে মামলা করা হবে।
আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন, কটু কথা বলেন, হজম করে চলে যায় যে আমার ভাই হয়তো ভুল করেছেন। আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসুন্দর হবে, মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবে। আমি সবর করার চেষ্টা করি।
সংসদে দাঁড়িয়ে এবং বিভিন্ন সময় ব্যারিস্টার সুমন নীতি কথা শোনাচ্ছে দর্শকদের বা রাজনৈতিক অঙ্গনেও ব্যারিস্টার সুমন বর্তমানে সকলের যেন ফাটাকেষ্ট হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন সময় ব্যারিস্টার সুমন এই যে কথাগুলো বলছে, এতে ব্যারিস্টার সুমনের মানে হত্যার হুমকি আসছে কিনা? প্রিয় দর্শক, একটি টকশোতে ব্যারিস্টার সুমনকে প্রশ্ন করা হয়, ব্যারিস্টার সুমন কি উত্তর দিয়েছে তার হত্যার ব্যাপারটি নিয়ে। ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করবে। এবং কি 24 ঘন্টার আলটিমেট কে দিয়েছে? গিয়াসউদ্দিন তাহেরি। কাকে দিয়েছে? শায়েখ আহমদুল্লাহকে। কেন দিয়েছে সেটা হয়তো ইতিমধ্যেই যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন তারা জেনেছেন। এই ব্যাপারটি নিয়ে মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী মুখ খুলেছেন। এবং কি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে যে 24 ঘন্টার আলটিমেট দিয়েছে বা শায়েখ আহমদুল্লাহকে শয়তানও বলেছে গিয়াসউদ্দিন তাহেরি, তো এই বিষয়টি নিয়ে শায়েখ আহমদুল্লাহ নিজেই মুখ খুলেছে। মূলত প্রিয় দর্শক শ্রোতা, আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ব্যারিস্টার সুমনের একজন ভক্ত, সে হয়তো একজন শিল্পী, সে বর্তমানে চেয়ারম্যান পদপ্রার্থী, তো তিনিও ব্যারিস্টার সুমনের ভাষায় কিছু কথা বলেছে। মূলত চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো চলুন আর কথা না বাড়াই, এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন ব্যারিস্টার সুমনের মতোই বা ব্যারিস্টার সুমনের একজন ভক্ত বলতে পারেন, সে চেয়ারম্যান পদপ্রার্থী, তিনি কি বলতেছে ব্যারিস্টার সুমনের ভাষায়, চলুন প্রথমে সেই ভিডিওটি দেখে আসি।
ব্যারিস্টার সুমন এটা বলতে দ্বিধা নাই। সে যদি কইতে পারে যে 2 মাসে আমার কাছে 29 কোটি টাকা আইছে, আমরা কেটে জানি না ভাই কয় টাকায় কয় টাকা যায় কোনখানে যায়। আল্লাহর সাক্ষী রেখে কইতেছে, আল্লাহর কসম, যদি আল্লাহ আমার কবুল করে এই উপজেলা চেয়ারম্যানে প্রত্যেকটা টাকার পাই পাই হিসাব জনগণ ঘরে বইয়া পাইব। যে ব্যারিস্টার সুমন ভাই আজকে আওয়াজ দিতে দেখে আমি সাহস করছি, আর আমি যদি সাহস করি বাংলাদেশ আরো কয়েকশো ছেলে দাঁড়ায় যাবো আমার সাথে সাথে। আমার তো খেলার জায়গায় স্টেজ, ঠিক না নি? আমি তো স্টেজেই খেলবো, কেন যদি আমার লোকে কেউ খেলতে হয় তো বুঝা লাগবো না নি? গানের মঞ্চ যদি আমার লোকে খেলতে হয় এটা বুঝা লাগবো না? আমার কাছে মনে হয় সারা জীবন তো দিছুন না, এবার বুটটা নষ্ট হয়ে যাবো একটা আমার দিওইন। আর দেখুন কেমন চেঞ্জ করা লাগে সব কিছু। দক্ষিণাঞ্চলে ইনশাল্লাহ এখন বহুত কিছু আইব, আপনারা যদি আমরা দোয়া করেন, আমরা সাপোর্ট করেন। আমি কেড়ে ইলেকশনে আইছি, এটা অনেকেরই প্রশ্ন যে আশিক ভাই এত সুখের মানুষ, সুখী মানুষ, ভেজাল মুক্ত মানুষ, উনি কেন ইলেকশনে আসলো? এটা একটা প্রশ্ন, সাধারণ প্রশ্ন। এটা আমার মনে হয় মাঝে মধ্যে যে আমি কেড়ে আইলাম এটা। প্রথম কথা হইলো, বাংলাদেশে যদি যুবক ছেলেদেরকে জিজ্ঞেস করেন, বাবারে 14, 15, 16 বছরের বাচ্চারা জিজ্ঞেস করবেন, বাবারে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কিতা? এ চোখ বন্ধ করে কইব বিদেশে মুগা। কথা সত্যি না মিথ্যা? চোখটা বন্ধ করে ডাইন বাম না চিন্তা করে কইব বিদেশ যামুগা। কে রে ভাই, যেই ছেলে দেশও লাঙ্গল ধরে না, হে এই 50 ডিগ্রি সেলসিয়াসও গিয়া মিডল ইস্ট আমার নিজের চোখে দেখা বিল্ডিংয়ের বাইরে দাঁড়ায় দাঁড়ায় গ্লাস মুছে। এটা যদি কোনো বাপ মায় দেখতো, এটা খাইন দেখা একটু দেশ নিল না। কত মায়ের ছেলে এখানে গিয়ে কষ্ট করে। আর রাত্রের খান্দা তো আছে ওই, এটা তো কেউ দেখতারে না। এখানে তো কেউ কানলে আমরা সান্ত্বনা দেই, মায়ের চোখের পানি মুচ্ছা দেয়, বিদেশ এই চান্সটাও কেউ পায় না। এখন প্রশ্ন হইলো, আমার দেশকে কিচ্ছু নাই? কিচ্ছু নাই আমার দেশও? আমার দেশে কি বাচ্চার ভবিষ্যৎ নাই? মিডল ইস্টের মতো ওই দুবাই, কাতার, বাহরাইন, সৌদি, এরা একটা জিনিস লিয়ে মস্তানি করে, খালি তেল দিয়া, ঠিক না নি? আর আমার দেশে তেলও আছে, গ্যাসও আছে, সোনা পাথর আছে, কয়লা আছে, বালু আছে, সব আছে, কিন্তু যারা বন্টন করে এর মধ্যে কোনো মানুষ নাই, সব চুর, সব চুর। বাংলাদেশে যদি আপনার ঠিক করা লাগে, প্রথমেই চুরি বন্ধ করতে হইব। আর এই চুরি বন্ধ করতে গেলে আমাদের মতো যুবক মানুষ আইতে হইব। আমার কিন্তু মনে করছেন আমি চেয়ারম্যান করবার লাগে জায়গাতে আইছি? আল্লাহ তো আমার যে সম্মান দিচ্ছে, এটা চেয়ারম্যান তো বহুত বড় সম্মান দিয়ে রাখছে। পৃথিবীর এমন কোনো দেশ আছে আমি গেছি না? এমন কোনো জেলা আছে বাংলাদেশে গেছি না? তাইলে আমি কেড়ে জায়গাতে আইছি? দেশের প্রতি ভালোবাসা আছে ভাই। গত 10 বছরে যেই পরিমাণ যুবক বাংলাদেশ ছাড়ছে, ভবিষ্যতে বাংলাদেশের যুবক পাইতো না তো। দেশ চালাইব কিতা দিয়া? দেশটা গড়বো কেডায়? যদি একটা বাচ্চা বড় হওয়ার পরে চিন্তা করেন বিদেশ যাবো, আমার দেশে কোনো ভবিষ্যৎ নাই, এটা।
প্রিয় দর্শক শ্রোতা, তার কথাগুলো আপনারা শুনলেন। তার ভাষ্য অনুযায়ী যে ব্যারিস্টার সুমনের ভাষ্য থেকেই তিনি অনুপ্রেরণা পেয়েছেন বা অনুপ্রেরিত হয়েছেন। তো যাই হোক, দ্বিতীয় নম্বরে চলুন ব্যারিস্টার সুমনের সেই টকশোটি দেখে আসি, যেখানে ব্যারিস্টার সুমনকে প্রশ্ন করা হচ্ছে, এই যে আপনি এরকম রাজনৈতিক অঙ্গনে আসার পরে বিভিন্ন কথা বলছেন বা সংসদে দাঁড়িয়েও মন্ত্রীদের বিরুদ্ধে বা সংসদে দাঁড়িয়ে নীতি কথাগুলো বলে যাচ্ছেন, এর কারণে আপনার কোনো চাপ আসছে কিনা? হ্যাঁ, তো এরকম প্রশ্ন করার পরে ব্যারিস্টার সুমন কি বলতেছে চলুন শুনে আসি।
এই যে সাহসের সাথে আপনি সব কাজ করছেন, বিভিন্ন পর্যায়ে কথা বলছেন, দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষের পক্ষে কথা বলছেন, এবং আমরা দেখেছি যে সংসদে দাঁড়িয়েও আপনি অনেক নির্ভয়ে অনেক অপ্রিয় সত্য কথাগুলো আপনি বলছেন। তো এই যে অপ্রিয় সত্য কথাগুলো পাবলিকের সামনে গণমাধ্যমে আপনি বলছেন, এই জায়গাটা কি কোনো আপনি চ্যালেঞ্জ ফেস করছেন যেটা আপনার পরবর্তীতে হুমকি বা কোনো ব্যক্তিগত কোনো চ্যালেঞ্জ রয়েছে কিনা?
আচ্ছা, এখন ধরেন আমার ফ্যামিলি আমাকে নিয়ে খুবই উদ্বিগ্ন যে আমাকে মেরে ফেলা হতে পারে, আমাকে অপমান করা হইতে পারে, আমাকে ধরেন কত ধরনের বিপদ আসতে পারে।
জি জি
এখন এগুলা তো বসে থাকলে তো চলবে না, কারণ নক্ষত্রেরও তো পতন হয়।
জি
আমার তো বিষয়টা এমন না যে এই নক্ষত্র হয়ে থাকতে হবে, পতন হলে চলে যাব। আমার তো যেভাবে আমি আসি তাতে যদি বুঝতাম যে খুব আরাম পাচ্ছি, তাহলে না হয় এখান থেকে চলে গেলে আমার কষ্ট হইতো।
জি
আমার উইথড্রয়াল পেইনটা তো আমার মধ্যে থাকবে না, আমি তো কোনো প্রিভিলেজ নিচ্ছি না।
জি
কারণ আমি যদি সাথে পুলিশের গাড়ি থাকতো, পে পু পু করে যাচ্ছে, তারপর হচ্ছে অনেক টাকা পকেটে আছে, এখন আপনি যদি আমার এখান থেকে পতন করাই দেন যে আমার কাছে আর টাকা থাকবে না, পয়সা থাকবে না, আপনি যদি টিয়ার কাবিকা না দেন তাহলে হ্যাঁ আমি কিভাবে চলবো, আমার ছেলে মেয়ে কিভাবে চলবে, এইসব তো নাই আমার মধ্যে। বরং আপনি জানেন সকালবেলা উঠে কত লোকের তদবির আমার শুনতে হয়, এটা তো এমপি থাকার কারণে আমাকে আর বেশি শুনতে হয়। তা আমার কথা হলো আমার কাছে উত্থান, নক্ষত্র, পতন এগুলো কোনো আলাদাভাবে মিন করে না।
বেশি শুনতে হয়।
প্রিয় দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের কথাগুলো আপনারা শুনলেন বা সেই টকশোটি আপনারা দেখলেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। 3 নম্বরে যে ভিডিওটি আপনাদের জন্য রয়েছে সেটি হলো শায়েখ আহমদুল্লাহকে উদ্দেশ্য করে।
মুফতি গিয়াসউদ্দিন তাহেরি যে 24 ঘন্টার বা 48 ঘন্টার আলটিমেট দিয়েছিল, সেই আলটিমেটের ব্যাপারটি নিয়ে আব্দুস সালাম যুক্তিবাদী অবশেষে মুখ খুলেছে। চলুন তিনি কি বোঝাইতে চাচ্ছে যুক্তি দিয়ে শুনে আসি।
ভুলের ক্ষমা না চাই, 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে তাহিরি, 48 ঘন্টার মধ্যে যদি ভুলের ক্ষমা না চায় তার বিরুদ্ধে মামলা করা হবে। জোরে কন নাউজুবিল্লাহ। বাংলাদেশে কত ইসলামের বিরুদ্ধে নাস্তিক মুরতাদ বেঈমান কথা বলে, তাদের বিরুদ্ধে মামলা করতে যায় না। আমাদের দেশের মানুষের জন্য দুর্ভাগ্য, একজন আলেম আরেকজন আলেমের বিরুদ্ধে মামলা করে। কথা বলেন না কেন? খুব ভালো করে বুঝবেন, বর্তমানে বিভ্রান্ত থেকে নিরসন হতে হবে। বিতর্কের শুরু কোথায়? শাইখ আহমদুল্লাহ হুজুরকে প্রশ্ন করা হয়েছিল আমাদের নবী কখন নবী হয়েছে। এক প্রশ্নের উত্তর দিতে গিয়ে শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ হুজুর বলেছেন যে আমাদের নবী 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছে। 40 বছর বয়সের আগে তিনি নবী ছিল না, 40 বছরের নবুয়ত পাওয়ার মাধ্যমে তিনি নবী হয়েছে। কিন্তু গিয়াসউদ্দিন তাহিরি সহ আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকজনের দাবি যে না, এই বক্তব্যের মাধ্যমে তিনি আমার নবীর শান এবং মানের সঙ্গে বেয়াদবি করেছে, তিনি কুফরি করেছে, এমনকি তাকে কাফের বলে ফতোয়া দিয়েছে, ক্ষমা না চাইলে তার বিরুদ্ধে মামলা করবে। নবী আমাদের কখন নবী হলো জানার দরকার আছে না নাই? গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। আমরা শাইখ আহমদুল্লাহ হুজুরের পক্ষে দালালি করতেও বসি নাই, গিয়াসউদ্দিন তাহিরের বিরোধিতা করতেও বসি নাই। আমরা মুসলমান হিসেবে নবী কখন নবী হলো আর নবুয়ত কখন প্রকাশ পেলো আমাদের জানার দরকার আছে না নাই? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। তিরমিজি শরীফের 3609 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কখন নবী হয়েছেন, আপনি কখন নবী ছিলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, হযরত আদম আলাইহিস সালামের দেহ ছিল এক জায়গায়, রূহ ছিল আর এক জায়গায়। আদম যখন গঠিত হয়নি তখন থেকেই আমি নবী ছিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন। অন্য হাদিসের বর্ণনায় এসেছে, আর এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী, কখন থেকে নবী সাব্যস্ত হয়েছেন, আপনি কখন থেকে নবী হয়েছেন, কখন থেকে নবী ছিলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সময় হযরত আদম আলাইহিস সালামের মাটির দেহ মাটির মধ্যে ঘষাঘষি খাচ্ছিল, মাটির মধ্যে পড়েছিল, ঠিক তখন থেকেই আমি নবী ছিলাম। আর একটু জোরে বলেন। একাধিক সহিহ হাদিস বুখারী শরীফের মধ্যে এসেছে। তাহলে এই সমস্ত হাদিসের দ্বারা বোঝা গেল আমাদের নবী 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছে, কথা সত্য। কিন্তু আমার নবী তখনও নবী ছিল যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয় নাই। এখন বিতর্কিত তো কোন জায়গায়? হযরত আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালামের সৃষ্টির আগে নবী সাব্যস্ত হয়েছে। একটা কথা ভালো করে বুঝবেন, নবী সাব্যস্ত হওয়া আর নবী প্রকাশ পাওয়া, নবুয়তের ঘোষণা হওয়া এক জিনিস। একটা হলো সাব্যস্ত হওয়া আর একটা হলো ঘোষণা হওয়া বা প্রকাশিত হওয়া। বিভ্রান্ত হবেন না, একটা উদাহরণ বুঝবেন। আপনারা যারা স্কুল কলেজ ভার্সিটিতে পড়াশোনা করেন, পরীক্ষা দেওয়ার পরে যখন স্যারেরা এক সপ্তাহ পরে 15 দিন পরে খাতা কাটে, সেটা এসএসসি।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি দেখলেন এবং শুনলেন আব্দুস সালাম যুক্তিবাদীর কথা। তার যুক্তিতে কতটুকু যুক্তিগত সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমরা প্রায় ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি। সর্বশেষ যে ভিডিওটি, যে শায়েখ আহমদুল্লাহকে 48 ঘন্টা আলটিমেট দিয়েছে, এই শায়েখ আহমদুল্লাহকে শয়তানও বলেছে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি। কেন বলেছে সেটা হয়তো আপনারা ভিডিওগুলো দেখেছেন। মূলত এই বিষয়টি নিয়ে অবশেষে শায়েখ আহমদুল্লাহ নিজেই মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর কথার জবাব দিয়েছে। চলুন সর্বশেষ ভিডিওটি দেখে আসি।
আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন, কটু কথা বলেন, হজম করে চলে যায় যে আমার ভাই হয়তো ভুল করেছেন, আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসুন্দর হবে, মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবে। আমি সবর করার চেষ্টা করি। আমি আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ সেই বিষয়টাকে মাথায় রেখে কোরআন হাদিসের নির্দেশ দিকে তাকিয়ে আমি পারতপক্ষে আলহামদুলিল্লাহ আমি কোনো আলেমকে খোঁচাখুচি করি না। আপনারা শুনছেন কোনোদিন খোঁচাখুচি করতে? আমাদের দেশে আলেমদের মধ্যে একে অন্যের কাদা ছোড়াছড়ি বেড়েই চলেছে, এতে আমাদের সাধারণ মানুষের উপর খারাপ প্রভাব পড়ছে। এমন অবস্থায় সকল ঘরানার আলেমদের মধ্যে কিভাবে ঐক্য প্রতিষ্ঠা করা সম্ভব? এরপর আপনি কতটা আন্তরিক? ভাই, আমার আন্তরিকতার কোনো অভাব নাই, কিন্তু বিড়ালের গলায় ঘন্টা বাজানো এটা তো আসলে যার তার কাজ না। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা কথা বলতেন, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন, অনেক বড় আলেম ছিলেন, আপনারা অনেকে চিনেন। স্যার একটা কথা বলতেন যে মুসলমানদের মধ্যে যে অনেকের আগুন লাগছে, এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে, ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে বলে, এগুলো আমি থামাতে পারবো না, এত ক্ষমতা আমার নাই যে আমি থামাই দেবো। তবে আমি একটা কাজ করতে পারি, সেটা হলো নতুন করে যেন কোনো আগুন না লাগে, আমি এই জন্য কোনো কারোর বিরুদ্ধে খোঁচাখুচি করি না। আমি আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ সেই বিষয়টাকে মাথায় রেখে কোরআন হাদিসের নির্দেশ দিকে তাকিয়ে আমি পারতপক্ষে আলহামদুলিল্লাহ আমি কোনো আলেমকে খোঁচাখুচি করি না। আপনারা শুনছেন কোনোদিন খোঁচাখুচি করতে? আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন, কটু কথা বলেন, হজম করে চলে যায় যে আমার ভাই হয়তো ভুল করেছেন, আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসুন্দর হবে, মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবে। আমি সবর করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সব ভাইকে সেরকম হওয়ার তৌফিক দান করুন। আলেমদের মধ্যে যারা মতবিরোধ করে, আরেকজনের পিছে লাগালাই করে, পাবলিকের সামনে একজন আরেকজনের বদনামিতে লিপ্ত, তারা জানে না যে তাদের পায়ের তলায় মাটি নাই। এই দেশে ইসলাম বিদ্বেষীরা ষড়যন্ত্র করে কত ভয়ঙ্কর গর্ত খুঁড়ে রেখেছে, এটা যদি তারা জানতো তাহলে এই কাদা ছোড়াছড়ি বাদ দিয়া সেগুলোর বিরুদ্ধে তারা লাগতো। তারা প্রকৃত অবস্থা জানে না। যেই কোনো আলেম, যে কোনো ধার্মিক মানুষ, তিনি যদি পরস্পর দ্বন্দ্বে লিপ্ত হন তাহলে বুঝতে হবে যে বড় বড় চ্যালেঞ্জগুলো সম্পর্কে তিনি জানেন না, সেজন্য তিনি এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে পড়ে আসেন। আমরা নিজেদের পিছনে লেগে আসি। আজ শয়তান আমাদেরকে একজন পিছনে আরেকজনে লাগাই দিছে। আপনারা সাধারণ মানুষ হিসেবে আপনাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই, সেটা হলো হুজুররা যদি নিজেরা লাগালাগি করে, আল্লাহর হস্তে আপনারা ওই লাগালাগি করেন না, হুজুরদেরকে আপনারা অন্তত বয়কট করবেন যে আমরা এই সমস্ত খোঁচাখুচি করা মানুষগুলোর সাথে নাই। এবং অনেক সাধারণ মানুষ আছে এক হুজুরের ভক্ত হয়ে আরেক হুজুরের 14 গোষ্ঠী উদ্ধার করে, আছে না নাই? ফেসবুকে জেহাদ করে দেখবেন, জেহাদ এটা হলো শয়তানের জেহাদ, যে এক হুজুরের পক্ষ হয়ে আরেক হুজুরের বিরুদ্ধে লেখা গালিগালাজ করতেছে। আপনার কে শিখাইছে? আপনার কোনো হুজুর যদি আপনাকে শিখায় আরেক হুজুরের বিরুদ্ধে গালিগালাজ করো, ষড়যন্ত্র করো, তো মনে রাখবেন ওই হুজুর থেকে ইসলাম শিক্ষাই আপনার জায়েজ নাই। আপনি দিন শিখবেন সেই মানুষের কাছ থেকে যে মানুষটা অন্য মানুষকে ভালোবাসতে শিখায়। কারণ ভুল হতে পারে, সুন্দরভাবে পারলে বুঝান, নাহলে চুপ থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে বলেছেন যে যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান আনে, ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, সে হয় ভালো কিছু বলবে, আপনারা চুপ থাকবে, মুখ দিয়ে খারাপ কিছু বলবেন না। আমার অবাক।
তো প্রিয় দর্শক শ্রোতা, শায়েখ আহমদুল্লাহ কথাগুলো শুনলেন, কেমন লাগলো আজকের এই কয়েকটি ভিডিও? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।